মঙ্গলবারই আলোচনা হতে পারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump এর সাথে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর, এমনটি জানিয়েছে Trump নিজেই। এর আগে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধে বহুল প্রতীক্ষিত এই আলোচনা নিয়ে আভাস দেন মার্কিন কর্মকর্তা স্টিভ উইটকফ। আর এই ইস্যুতে মস্কো কিয়েভের সাথে নিয়মিত যোগাযোগ করা হচ্ছে বলেও জানিয়েছেন তিনি।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে Trump Putin আলোচনা নিয়ে চলছে তোড়জোড়। এরই মধ্যে সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে মধ্যস্থতাকারী মার্কিন কর্মকর্তা স্টিভ উইটকফ জানান, শিগগিরই আলোচনা করবেন দুই নেতা। ভ্লাদিমির Putin ও ভোলদিমির জেলেন্সকি দুপক্ষের দাবি দেওয়া শুনে শান্তি চুক্তির খসড়া প্রস্তুত করবে যুক্তরাষ্ট্র। এই ইস্যুতে মস্কো কিয়েভের সাথে নিয়মিত যোগাযোগ এবং এ বিষয়ে Trump কে নিয়মিত ব্রিফ করা হচ্ছে বলেও জানান তিনি।
And we uh, learned a lot. Pretty well, I think, with Russia.
উইটকফের তরফ থেকে ইঙ্গিত মিলতে না মিলতেই রুশ প্রেসিডেন্টের সাথে আলোচনার বিষয়টি স্পষ্ট করলেন মার্কিন প্রেসিডেন্ট নিজেই।
We have something to announce maybe
মঙ্গলবারই আলোচনা হতে পারে ভ্লাদিমির Putin এর সাথে।
President Plan. We'll be talking about power
আলোচনার বিষয়ে আমরা অনেকটাই এগিয়ে গেছি। মঙ্গলবারই আমি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির Putin এর সাথে কথা বলবো। তাই আমাদের হাতে এখন অনেক কাজ বাকি। আমাদের লক্ষ্য কিভাবে আমরা এই যুদ্ধ বন্ধ করতে পারি, কারণ এটাই সুবর্ণ সুযোগ।
Ukraine and Russia.
এ অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে রাশিয়ার ওপর মার্কিন নিষেধাজ্ঞা আরোপের মতো ইস্যু নিয়ে। ওয়াশিংটন বলছে, মস্কোর সাথে কঠোর অবস্থান নয়, বরং সমঝোতার মাধ্যমে স্বার্থ আদায় করতে চায় যুক্তরাষ্ট্র।
Uh, certainly ahead of his predecessor, and really, as both President Putin and Zelensky said on our first call just a few weeks ago, only President Trump.
সামরিক পথ এবং আলোচনা দুটো অপশনই রেখেছি আমরা, কিন্তু আমরা চাই স্থায়ী সমাধান। এ কারণেই আমরা কূটনৈতিক পন্থাকে বেছে নিয়েছি।
গেল সপ্তাহে যুক্তরাষ্ট্র প্রস্তাবিত ত্রিশ দিনের যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয় ইউক্রেন। এর বিনিময়ে কয়েকটি শর্ত দিয়েছে রাশিয়া। যুদ্ধবিরতি কার্যকর হলে ওই সময়ের মধ্যে আলোচনা হবে স্থায়ী শান্তি চুক্তির বিষয়ে। Mir Mushfiqa Hasan, Jamuna news.